নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কেন এত ভয়ঙ্কর হয়ে উঠল এবং বিগত কয়েকদিন আগে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান ঘটল তার পেছনে কারণ কি রয়েছে, কেন এমন হলো, এই বিষয়ে আমরা জানার চেষ্টা করব। আজকে আমাদের সঙ্গে আছেন আমাদের সিনিয়র এডিটর তাপস কুমার সরকার। আমরা তার কাছ থেকে জেনে নেব এই বাংলাদেশের এই ঘটনার পেছনে আসল কারণগুলো কি কি।
হ্যাঁ, নমস্কার, সকলকে স্বাগত। অ্যাকচুয়ালি যে বাংলাদেশে যে ঘটনাটা ঘটল এবং এর পিছনে যে বিষয়টা যদি আমরা আলোচনা করি, সেখানে মূল যে বিষয়টা আমরা দেখব যে হাসিনা প্রথমে 2009 সালে যখন ক্ষমতায় এসেছিলেন, সেখান থেকে সেই তার আগমনটা যেভাবে ছিল, কিন্তু পরবর্তীকালে আমরা যেটা লক্ষ্য করেছি সেই জায়গাটা কিন্তু সেই 2009 সালের সমাপাতিক হারে সেইভাবে ঘটেনি। তার কারণ হচ্ছে সেখানে কিন্তু ওখানে গণতান্ত্রিক যে ব্যবস্থাপনা, একটা দেশের গণতান্ত্রিক যে ব্যবস্থাপনা, সেখানে যখন একটা বড় ধরনের ধাক্কা খেয়ে যায়, সেটা কিন্তু একটা সরকারের পক্ষে খুব মারাত্মক একটা জায়গা তৈরি হয় এবং সেইটাই আমরা লক্ষ্য করলাম। এবং সেটা গণতান্ত্রিক ব্যবস্থাপনা যেটা আমরা বুঝি, সেখানে প্রধান যে বিষয়টা থাকে সেটা হচ্ছে যে একটা দেশের সাধারণ মানুষ তাদের ভোটাধিকার ঠিকমতো প্রয়োগ করতে পারছেন না পারছেন না, এটার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে। এখন আমরা যেটা বাংলাদেশের ক্ষেত্রে দেখেছি, সেখানে যে বারবার যে অভিযোগগুলো উঠে এসেছে 2014 থেকে শুরু করে এই সব বারবার অভিযোগগুলো উঠে এসেছে যে বাংলাদেশে কোনো বিরোধী পক্ষকে সেই অর্থে নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে যে সরকার ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, তারা কিন্তু সেই অর্থে তাদের সেই সুযোগ সুবিধাটা সৃষ্টি করেনি। এখানে সাধারণ মানুষকে ভোট দেওয়ার যে অধিকার, সেখানেও তারা বঞ্চিত করা হয়েছে। ফলে এই যে ধীরে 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 এই আওয়ামী লীগ বা হাসিনা সরকারের উপরে মানুষের যে ক্ষোভ, সেইটা কিন্তু একটা বহিঃপ্রকাশ কিন্তু এইভাবে ঘটল।
সেই ক্ষোভটা, হ্যাঁ, বহিঃপ্রকাশ ঘটেছে। একদম ঠিক। আমরা বাংলাদেশের বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, জামাতে ইসলাম এবং জাতীয় পার্টির মতো আরও যে বিভিন্ন দলগুলো আছে, তাদেরও সেম বক্তব্য। তারা একই কথা বলছেন যে নির্বাচনের মাধ্যমে যে অধিকার প্রয়োগ সাধারণ মানুষের, অর্থাৎ গণতান্ত্রিক কাঠামো যেটা, এবং সেটাকে হাসিনা সরকার কিন্তু করতে দেননি। তারা একতরফাভাবে ভোট করেছেন, কোনো সময় বিরোধীরা সেই ভোটে অংশগ্রহণ করেছেন, আবার কোনো সময় বিরোধীরা ভোটে অংশগ্রহণ করেননি।
না, বিরোধীরা সেই অর্থে ভোটে অংশগ্রহণই করেনি এবং এই বিরোধীরা অংশগ্রহণ করেনি, কিন্তু সেখানে একটা জিনিস লক্ষ্য করা গেছে, ওখানে কিন্তু নির্দল, একটা বড় অংশের নির্দল তারা দাঁড়িয়েছিল।
একদম ঠিক,
এবং পরবর্তীকালে আমরা যেটা দেখেছি যে এই যে নির্দল যারা দাঁড়িয়েছিল এবং তারা ভোটে জিতেও ছিল, তারা কিন্তু ওই আওয়ামী লীগের ছত্রছায়া থেকেই নির্দল হয়েছিল। পরবর্তীকালে আওয়ামী লীগেরই একটা ছায়া বলা যেতে পারে, ডামি হিসাবে, একদম তাই, এবং তাদের জিতিয়েও এনেছিল।
মানে ডামি প্রার্থী হিসাবে আওয়ামী লীগ তাদেরকে দাঁড় করিয়েছিলেন। হ্যাঁ, এবং এটা নির্বাচনের বিধি অনুযায়ী, মানে
এই যে নির্বাচনী বিধি, এইটা দেখানোর চেষ্টা করেছিল যে এখানে একটা গণতন্ত্র আছে দেখে এরা যে জিতছে এইভাবে, কিন্তু অ্যাকচুয়ালি যে বিএনপি যেটা করেছিল এবং জামাত বিএনপি এরা যেটা করেছিল, এরা একটা সত্যি বলতে কি একটা গণতান্ত্রিক ব্যবস্থাপনায় যেটা করা যায়, রাজনৈতিক ক্ষেত্রে যে একটা কৌশল তারা অবলম্বন করেছিল, সেটাকে তারা মারাত্মক কৌশল, যে ভোটে অংশগ্রহণ না করা। অর্থাৎ ভোটে কখন মানুষ অংশগ্রহণ করে না, কখন একটা রাজনৈতিক দল অংশগ্রহণ করে না, যখন তাদের অস্তিত্বের প্রবলেমটা দেখা দেয় এবং যারা দেখে যে এই যে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটটা ঠিকঠাক হচ্ছে না, তখনই কিন্তু তারা ভোটে অংশগ্রহণ করার থেকে বিরত থাকে।
এবং হাসিনা ঠিক সেই ট্র্যাপেই পা দিয়ে দিল।
একদম তাই, হাসিনা সেই ট্র্যাপে পা দিয়েছে। দ্বিতীয় হচ্ছে আরেকটা জিনিস লক্ষ্য করার বিষয়, যে ওখানে যে গোয়েন্দা দপ্তর রয়েছে বা ওখানে পুলিশ প্রশাসন, গোয়েন্দা দপ্তর বা সেনাবাহিনী ইত্যাদি যে সমস্ত প্রশাসনিক স্তরে যারা রয়েছে এবং যারা অন্তর্দেশীয় মানে দেশের ভিতরে যে সমস্ত আইবিরা কাজ করে, তাহলে তারা হাসিনাকে একটা ইনফরমেশান দিতে পারেনি দীর্ঘকাল ধরে যে তলায় তলায় দেশবাসী তার বিরুদ্ধে একটা ক্ষোভ মানুষের তৈরি হচ্ছে। এই জিনিসটা, এই ইনফরমেশানটা হাসিনার কাছে যায়নি। এবং যেটা গেছে যে হাসিনাকে বোঝানোর চেষ্টা হয়েছে যে দেখুন এগুলো হচ্ছে বিএনপি বা জামাতের লোকজন এইসবগুলো করছে, এই সবগুলো ভুল একটা ব্যাখ্যা তার কাছে পৌঁছে দেওয়া হয়েছে। হাসিনার যেটা উচিত ছিল যে, এবং হাসিনা যেখান থেকে বিচ্ছিন্ন হয়েছিল দেশবাসীর থেকে বা সাধারণ মানুষ থেকে সে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। অর্থাৎ একটা রাজনৈতিক দল বা রাজনৈতিক দলের যে কেন্দ্রে যিনি থাকেন, তিনি যখন, আমরা অনেকগুলো জিনিস এখান থেকে দেখলাম যে তিনি যখন কোনো সাধারণ মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন, তখন কিন্তু এই ধরনের একটা ক্ষোভ তৈরি হয় এবং তিনি বুঝতেই পারেননি যে শত্রু কারা।
খুব পুঞ্জীভূত,
অ্যাকচুয়ালি বুঝতেই পারেননি বিএনপি শত্রু না জামাত শত্রু এগুলো বুঝতে পারিনি। যে ছাত্ররা যে আন্দোলন করেছিল সেই আন্দোলনটা অনেকে বলছেন হাইজ্যাক হয়ে গেছে। হ্যাঁ, হাইজ্যাক কিছুটা হয়েছে, কিন্তু সম্পূর্ণ হাইজ্যাক হয়নি। কিছুটা হাইজ্যাক হয়েছে, আর কিছুটা সাধারণ মানুষের পুঞ্জীভূত যে দীর্ঘদিনের ক্ষোভ, সেইটা সাধারণ মানুষ ঘর থেকে বেরিয়ে এসে তারা উগরে দেওয়ার চেষ্টা করেছে এবং তার ফলশ্রুতি আমরা দেখলাম যেখানে হাসিনাকে কিন্তু দেশ ছেড়ে পালাতে হলো।
পালাতে হলো। আরেকটা বিষয় যেটা হচ্ছে হাসিনার অত্যধিক আত্মসন্তুষ্টি, অর্থাৎ তিনি ভেবেছিলেন যে তার পিতা স্বর্গীয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি যেহেতু দেশের স্বাধীনতা আন্দোলনের একটা বড় ভূমিকা পালন করেছিলেন এবং জাতির পিতা হিসেবে, হ্যাঁ
না, তিনিই তো অ্যাকচুয়ালি বাংলাদেশের স্বাধীনতা আনার মূলে তিনি ছিলেন।
হ্যাঁ তিনি ছিলেন। এবার তার যে করুণ পরিণতির পরে যখন হাসিনা দেশে ফিরে এলেন এবং ভারতবর্ষের একটা সহযোগিতায় যখন ৭১-এর পাকিস্তানি হানাদারের বিরুদ্ধে যখন লড়াই করে তারা স্বাধীনতা পেলেন, এই জায়গাটাকে হাসিনা বেশি করে উপলব্ধি করার চেষ্টা করলেন জনগণের কথা না ভেবে। অর্থাৎ মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর ভূমিকাটাকেই তিনি বেশি হাইলাইট করার চেষ্টা করলেন। কিন্তু প্রেক্ষাপট সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়, মানুষের কথা ভাবতে হয়, জনগণের কথা ভাবতে হয়। আজকে যদি আপনি দেখেন যে বঙ্গবন্ধুর কথা দিয়েই আমরা সমাজ ব্যবস্থাকে গড়ে তুলব বা সমাজের অর্থনীতির উন্নতি করব বা অন্যান্য দেশের উন্নয়ন করব, সেটা কিন্তু হয় না। তার আদর্শ নীতিকে নিশ্চয়ই মানা হবে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে দেশে কী কী সমস্যা রয়েছে, কাদের নিয়ে সমস্যা রয়েছে, সেইগুলো উপলব্ধি তিনি করেননি। তিনি ওই আত্মসন্তুষ্টিতে জাতির পিতা বঙ্গবন্ধুর পরিবারের একজন হিসেবে তার যে আত্ম অহংকার, সেটাই কিন্তু তাকে ডুবিয়েছে।
দেখো, একটা প্রবাদ আছে যে যে দেশের মানুষ যেমন সেই দেশের প্রশাসন তেমন হয়। এটা প্রবাদ হলেও এটা তার বাস্তবতা কিন্তু অনেকটাই আছে। অর্থাৎ আমরা যদি লক্ষ্য করি যে এই যে
bangladesh
বাংলাদেশের যে যা ঘটল এবং যেটা ঘটার পরে আমরা যেটা দেখলাম যে মুজিবুর রহমানের মূর্তি ভেঙে দেওয়া হলো, রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভেঙে দেওয়া হলো এবং বিভিন্ন রকম ক্ষয়ক্ষতি করা হলো, এইটা কিন্তু ছাত্র আন্দোলনের লক্ষ্য ছিল না। ভীষণভাবে আমাদের খারাপ লেগেছে। সেটা হচ্ছে যখন মুজিবুরের ছবি বা রবীন্দ্রনাথের ছবি যখন ভাঙা হচ্ছে বা তাদের মূর্তিগুলো যখন ভাঙা হচ্ছে, তখন সেই দেশের শিক্ষিত সমাজ, সেই দেশের সংস্কৃতি সম্পন্ন মেধাবী যে সমাজ, সে বুদ্ধিজীবী যারা সমাজ, তারা এগিয়ে এসে তার প্রতিবাদ যেমন করেননি এবং তার নিন্দাও কিন্তু সেই অর্থে করা হয়নি, এখনও পর্যন্ত সেই অর্থে কেউ করেনি।
বা বুদ্ধিজীবী যারা রয়েছেন, এখনো পর্যন্ত কেউ করেন না। এবং আমরা যেটা জানি যে সংস্কৃতির দিক থেকে, কালচারের দিক থেকে বাঙালির যে একটা ভাবধারা, সেটা কিন্তু bangladesh চিরকালই পূরণ করে এবং তারা বহন করে আসছেন।
ভাবধারা অনেকটাই অনেকটাই পূরণ করে।
এবং প্রচুর কবি, সাহিত্যিক, সংস্কৃতি মনোভাবাপন্ন মানুষ বাংলাদেশে রয়েছেন, যেটা তুমিও জানো। বহু বিশিষ্ট সাংবাদিকদের সঙ্গে এবং বহু বিশিষ্ট সাহিত্যিকদের সঙ্গে তুমি তোমার ব্যক্তিগতভাবে যে সম্পর্ক রয়েছে, তাদের সঙ্গে কথা বলে তুমি কি বুঝেছো, মানে তারা কি বলছে?
এইটা তাদের একটা জিনিস আছে, তাদের একটা ক্ষোভ আছে ঠিক, যে দেখো একটা সরকার যখন গণতান্ত্রিকভাবে তারা সেই জায়গাটা মানুষকে দেন না, তখন কিন্তু সাধারণ মানুষের ক্ষোভ কিন্তু সেই সরকারের বিরুদ্ধে আসবেই, এবং সেটা কিন্তু ঘটেছে।
একদম।
এই গণতান্ত্রিক বিষয়টা সাধারণত বাঙালি বা এই আমাদের যে চত্বরটা খুব ভালো করে দেখবে যে বাংলা ভাষার যে জায়গাটা খুব লক্ষ্য করা দেখবে, আসামের কিছু অংশ, ত্রিপুরা, bangladesh, শিলচর এবং এই যে আমাদের পশ্চিমবঙ্গ, এই যে এই অঞ্চলটা মানে উত্তর পূর্ব ভারতের পূর্বাঞ্চলের যে অংশটা, এই অংশে দেখবে তাদের একটা সাংস্কৃতিক পরিমণ্ডল বা সাংস্কৃতিক যে প্রেক্ষাপট যেন একটা একই ধরনের একটা বিষয় রয়েছে।
শিলচরের কিছু অংশ bangladesh, হ্যাঁ, পশ্চিমবঙ্গ
এবং সেখানে একটা জিনিস আছে, তারা গণতন্ত্রের প্রধান উপলক্ষ বা প্রধান ক্ষেত্র হিসাবে তারা ভোটাধিকার প্রয়োগটাকেই মনে করেন, এবং সেই ক্ষেত্রে যে ভোটাধিকারীর যখন বাধা পড়ে তখন তারা কিন্তু ওই জায়গাটাকে, গণতন্ত্র তাদের থেকে সরে যাচ্ছে, এই জায়গাটা তারা অনুভব করে। এবং এইটাই হচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে সবচেয়ে বড় এই যে ঘটনাটা, তার পিছনে কিন্তু এটা বড় কারণ হিসাবে দেখা দিল।
ঘটনা ঘটলো। তার আরেকটা বিষয় যে আমরা দেখেছি যে কোনো দেশে, সেটা গণতান্ত্রিক দেশের কথাই আমি বলবো, যে আজকের জেট যুগে অর্থাৎ পৃথিবী যেভাবে এগোচ্ছে সেখানে গণতন্ত্র মাস্ট এবং সেখানে আইন সর্বোপরি এবং সে দেশের সংবিধানকে রেসপেক্ট করাটা খুব জরুরি। এবং যে দেশে দেখবে যে সংবিধান আইন কানুন মানছে না, সেই দেশের কিন্তু গণতান্ত্রিক কাঠামো টোটালি ভেঙে পড়ে। এবং তুমি যদি বিশ্বের বিভিন্ন ইসলামিক দেশ, ইসলামিক কান্ট্রিগুলোকে দেখো এবং তাদের যারা শাসন ক্ষমতায় আছে তারা কিন্তু কোনো সংবিধান কিংবা আইন তারা মানেন না। আমরা বেশিরভাগ ক্ষেত্রে
না, সব দেশে সেটা হয় তা নয়, বেশিরভাগ ক্ষেত্রে হয়। তবে একটা জিনিস কিন্তু লক্ষ্য করার বিষয় আছে, এই তোমাকে থামিয়ে বলছি এই জায়গাটা, যে বাংলাদেশের ক্ষেত্রে যেন আমরা লক্ষ্য করলাম যে ছাত্ররা একটা তারা কিন্তু ওই সেনাদের নেতৃত্বে তারা যেমন চলতে চান না, এবং পাশাপাশি তারা ওই বিএনপি বা জামাত এই ধরনের শক্তি বাংলাদেশের শাসন করুন, এটাও তারা কিন্তু চাইছে না। তারা বলছে একটা সুন্দর একটা সমাজ ব্যবস্থা গড়ে তোলার কথা কিন্তু তারা বারবার একটা বলছে। এবং পাশাপাশি দুটো চিত্র কিন্তু আমরা দেখছি, যেমন একটা ধ্বংসের চিত্র দেখছি, তেমন এটাও আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যে ছাত্ররা তারা এই যে রাজশাহী, ঢাকা, এই সমস্ত যে ইউনিভার্সিটি, চট্টগ্রাম, এই সমস্ত যে বিভিন্ন ইউনিভার্সিটি আছে, তাদের যে ছাত্রছাত্রীরা তারা কিন্তু যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ধর্মীয় স্থানগুলোকে সুরক্ষিত রাখার জন্য তারা রাস্তায় নেমেছে। এমনও আমরা দৃশ্য দেখলাম যে বাংলাদেশের ছাত্র বা মাদ্রাসার ছাত্ররা তারা রাস্তায় নেমে পরিষ্কার করছে রাস্তা। এই যে একটা ভালো লক্ষণ। এবং তারা কিন্তু একটা জিনিস বলছে যে সুস্থ সুন্দরভাবে একটা সরকার গঠন করা তাদের লক্ষ্য, একটা গণতান্ত্রিকভাবে একটা নির্বাচন হোক এবং সেই নির্বাচনে সব দল সেখানে অংশগ্রহণ করুক, এটা যেমন বলছে, পাশাপাশি আওয়ামী লীগের যে নেতাদের তাদের আবার খুন করা হচ্ছে। এই যে পরস্পর বিরোধী যে ঘটনাগুলো একটার পর একটা ঘটছে, অনেকটা ছাত্রদের হাতে সব কিছু নেই।
মানে ছাত্রদেরকে সামনে রেখে কিছু ইসলামিক শক্তি এবং যারা সন্ত্রাসী শক্তি বলা যেতে পারে, যেটা বাংলাদেশে চিরকালই ছিল, হ্যাঁ, ধর্মীয় মৌলবাদ, তারা ছাত্রদের এই আন্দোলনটাকে সামনে রেখে তারা কিন্তু লাগাতার তারা এই তালিবানি শাসন চালিয়ে যাচ্ছে।
ধর্মীয় মৌলবাদী
এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার যে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি তার বাড়িও পর্যন্ত ভাঙা হলো, অথচ এই ছাত্ররা বলছেন যে আমরা সংবিধান মানব, এই ছাত্ররা বলছেন আমরা আইন মানব, এই ছাত্ররা বলছেন যে আমরা যে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায় বাংলাদেশে বসবাস করছেন দীর্ঘদিন ধরে তাদের আমরা সুরক্ষা দেব।
তার জ্বালিয়ে দেওয়া হয়েছে।
কিন্তু আমার যেটা মনে হয় যে এই ছাত্ররা কিন্তু নিজেদের অভিমতটা তারা স্পন্টেনিয়াসলি অর্থাৎ স্বতঃস্ফূর্তভাবে তারা প্রকাশ করতে পারবেন না।
ছাত্ররা তো এতটা ভাবেনি যে এইরকম একটা ঘটনা ঘটবে, তারা কিন্তু ভাবেনি। তারা যেটা ভেবেছিল যে একটা আন্দোলন করব, তারা কোটা আন্দোলনের বিরুদ্ধে তারা এ করেছিল, লাগাতার একটা আন্দোলনের অভিমুখ তৈরি করেছিল এবং সেইটাকে তারা কিন্তু চালিয়ে যাচ্ছিল। কিন্তু তাদের এইরকম একটা মানে বড় আন্দোলন হয়ে যাবে এবং এর পিছনে যে বড় কিছু শক্তি যে কাজ করছে না, এটাও কিন্তু এখনও বলার সময় এসে গেছে যে এর পিছনে বড় একটা শক্তি। এবং এটা আমরা যেটা জেনেছি যে সেখানে কিন্তু প্রচুর কোটি কোটি টাকা কিন্তু এই আন্দোলনের পিছনে নাকি খরচ করা হয়েছে, এরকম একটা জানা গেছে, সত্য মিথ্যা আমরা জানি না।
হ্যাঁ, অবশ্যই,
তবে যেটা আমরা লক্ষ্য করলাম, যেটা সবচেয়ে শিক্ষণীয় যে বিষয়টা, বিশেষ করে রাজনৈতিক এবং শাসক গোষ্ঠী যারা শাসক আছেন পৃথিবীব্যাপী, তাদের কাছে যে বার্তাটা গেল সেটা হচ্ছে যে মানুষকে ছোট করে দেখা, মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত রাখা, মানুষকে তাদের কথা বলার অধিকারকে যদি কেউ কেড়ে নেওয়ার চেষ্টা করে বা সাংবিধানিক অধিকারকে যদি কেড়ে নেওয়ার চেষ্টা করে, তাহলে তার যে ফল কি হতে পারে সেটা কিন্তু বাংলাদেশ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল।
বা তাদের সাংবিধানিক অধিকারকে যদি,
বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। এখান থেকে প্রত্যেকটা শাসক, মানে আমাদের দেশের, আমাদের রাজ্যের, আমাদের বিভিন্ন প্রদেশের যে সমস্ত শাসক আছে তাদের কিন্তু এইটা শিক্ষণীয় যে দেখুন, সাধারণ মানুষকে তাদের যে অধিকার সেখান থেকে যেন বঞ্চিত না করা হয় এবং গণতান্ত্রিক যে ব্যবস্থাপনার মানুষ যেটা চায় সেইটা থেকে তাদের কখনোই বঞ্চিত করা ঠিক হবে না। এবং সেইটাই কিন্তু বারবার ইঙ্গিত দিল এই আন্দোলনের মধ্যে দিয়ে। এবং সেটাই কিন্তু আজকের বড় বিষয় হয়ে গেল যে মানুষ কিন্তু চাইলেই একটা সুন্দর সমাজ ব্যবস্থা যেমন গড়তে পারে, আবার মানুষও সেই সুন্দর একটা সমাজ ব্যবস্থাকে ভেঙে চুরমার করে দিতে পারে।
একদম,
এবং সেটাই হচ্ছে আজকের বাংলাদেশ। এই বাংলাদেশে যা ঘটলো সেটা কিন্তু এই যে সাধারণ যারা ছাত্র, তারা কিন্তু এটা ভাবতেই পারেনি যে এইরকম একটা পর্যায়ে চলে যেতে পারে। তারা অনেকটাই মানে ব্যাপারটা হতচকিত হয়ে গেছে যে এরকম একটা ঘটনাতে এত মানুষ তাদের সঙ্গে আসবে, তারা কখনো ভাবেইনি।
মানে তাদের যে চিন্তাভাবনাটা ছিল যে ছোট্ট একটা আন্দোলন থেকে একটা পজিটিভ কোনো রেজাল্ট বেরোবে এবং তারপরে সেটা সমাধান
দেখো, পজিটিভ রেজাল্টও বেরিয়েছিল, হাসিনা সরকার কিন্তু মেনে নিয়েছিল, সুপ্রিম কোর্টও মেনে নিয়েছিল। তারপরে ছাত্ররা যখন এই যে এতজন মারা গেছে তাদের জন্য তখন তারা এই যে হঠাৎ করে ছাত্রদের ভোল বদল হয়ে গেল, সেটা হচ্ছে যে হাসিনাকে পদত্যাগ করতে হবে, হাসিনাকে ইস্তফা দিতে হবে, দিয়ে সরকার, এই সরকার চলবে, সরকার ফেলে দেবে।
ফেলে দিতে হয়।
এইটা নিশ্চয়ই ছাত্রদের মাথা থেকে আসেনি, এটা এসেছিল কোনো একটা রাজনৈতিক দল বা কোনো একটা বড় শক্তির অশুভ শক্তির থেকে, এবং যার ফলেই কিন্তু এটা ঘটলো এবং যার ফলে হাসিনাকে বাধ্য হতো।
অশুভ শক্তি, অশুভ শক্তি, হ্যাঁ,
কিন্তু এতে যে হাসিনার যে দোষ প্রচুর পরিমাণে ছিল সে বিষয়ে কিন্তু অস্বীকার করার ব্যাপার না, কিন্তু এই যে ধ্বংসযজ্ঞটা হলো এইটাকে প্রতিরোধ করার যে ব্যবস্থা, সেনাবাহিনী যে যিনি প্রধান ছিলেন তিনি তো কথা দিয়েছিলেন যে আমাকে দায়িত্ব দিন 5 তারিখে, তিনি কিন্তু কথা দিয়েছিলেন যে আমাকে আপনারা বিশ্বাস করুন, আমি কোনো জায়গায় কোনো জায়গাতে অশান্তি না হয় সেই জায়গাটা হবে। অথচ সেনাবাহিনীকেই দেখা গেল মুজিবুর রহমানের মূর্তিকে হয়ে এবং মূর্তিকে তারা ভাঙচুর করলো, এই সেনাবাহিনী করলো।
মানে নীরব দর্শক হয়ে ভাঙচুর করেছে। আর একটা বিষয় যেটা, যে বাংলাদেশের ক্ষেত্রে রাজনৈতিক পরিস্থিতি আমরা যদি বিগত কয়েক বছরে এবং বিগত কয়েক দশকে দেখি যে চিরকালই একটা সেনাবাহিনীর প্রাধান্য থাকে এবং যতই গণতান্ত্রিক পদ্ধতিতে বলুক ওরা যে নির্বাচিত সরকার, খালেদা জিয়া কিংবা শেখ হাসিনা প্রধানমন্ত্রিত্ব করেছেন এতদিন, তার পেছনে কিন্তু সেনাবাহিনীর একটা বড় মদত থাকে এবং সেনাবাহিনী চাইলেই যে কোনো সময় সেই সরকারকে ফেলে দিতে পারে। এবং এবারেও ঘটনা প্রমাণ করছে যে সেনাবাহিনীও চাইছিলেন না যে শেখ হাসিনা আর বেশি দিন বাংলাদেশের শাসনভার নিক।
না, সেনাবাহিনীর যে একটা অংশ, ঠিকই বলেছ, সেনাবাহিনীর একটা অংশ যেটা নিচু স্তরে যারা ছিলেন তারা কিন্তু মানে ঠিক সায় প্রকাশ দিচ্ছিল না। উচ্চ পর্যায়ে যে সমস্ত সেনাবাহিনীর লোকজন ছিল তাদেরকে পরিষ্কার এই নিচের স্তরের সেনাবাহিনী যারা কাজ করছিলেন তারা কিন্তু পরিষ্কার একটা জানিয়ে দিয়েছিল যে তারা এই সাধারণ মানুষের বিরুদ্ধে আর যাবেন না।
বার্তা দিতে
অতএব সেই জায়গা থেকে সেনাবাহিনী যখন উচ্চপদস্থরা বুঝলেন যে আমরা তাদের কন্ট্রোল করা যাবে না, তাদের বাহিনীকেই কন্ট্রোল করতে পারিনি, ফলে সেখানে হাসিনাকে বাধ্য করেছিল যে ইস্তফা দিয়ে চলে যায়।
তখন তারা বাধ্য করেছিল যে ইস্তফা দিয়ে দেশ ছেড়ে পালানোর জন্য। এবং আরেকটা বিষয় যে আজকের এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে প্রতিবেশী দেশ ভারতবাসী হিসাবে আমরা নিশ্চয়ই এই ঘটনার 100 বার নিন্দা করছি এবং আমরা চাইব যে বাংলাদেশে শান্তি ফিরে আসুক, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকুক এবং ওখানে যারা সংখ্যালঘু মানুষেরা আছেন তারা নিরাপদে থাকুন। তাদের সরকার, তাদের যেই সরকার আসুক না কেন তারা তাদের নিরাপত্তা দিক এবং ভারত সরকারের যদি এক্ষেত্রে সংখ্যালঘুদের বাঁচানোর জন্য বা তাদের নিরাপত্তার জন্য কোনো যদি ব্যবস্থা নিতে হয় অবশ্যই ভারত সরকার এটা নেবে, এটা আমরা আশা করছি।
যে পার্শ্ববর্তী আমাদের এই দেশ, এই পার্শ্ববর্তী দেশের সুস্থ একটা গণতান্ত্রিক পরিকাঠামো তৈরি হোক, সুন্দরভাবে তারা থাকুন, সেখানকার সংখ্যালঘু মানুষেদের প্রতি যাতে যথাযথ তাদের নিরাপত্তার বিষয়টা ভাবা হয়, এটা যেমন আমরা ভাবব, পাশাপাশি আমাদের সামগ্রিকভাবে আমাদের পার্শ্ববর্তী সমস্ত দেশগুলো সুস্থ সুন্দরভাবে চলুক, এটা কিন্তু আমাদের একটা কামনা থাকবে। এবং এখানে আমাদের দেশেরও একটা বড় ভূমিকা আছে এবং সেটা খুবই পজিটিভ ভূমিকা, এটা আমরা লক্ষ্য করছি। স্বাভাবিকভাবে আমরা ভারতবাসী হিসাবে বাংলাদেশকে নিয়ে যেমন একটা সময় এখনও গর্ববোধ করি, সেইটা থেকে যেন আমাদের কোনো রকম বিচ্যুতি না হয়, এটা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং সেটার দায়িত্ব কিন্তু বাংলাদেশের যে সাধারণ নাগরিক তাদেরও আছে। ভারতের নাগরিকদের যেমন দায়িত্ব আছে, তেমন বাংলাদেশের নাগরিকদের দায়িত্ব আছে। তো বন্ধুত্ব কিন্তু এক পাক্ষিকভাবে হয় না, উভয় পক্ষই কিন্তু সমানভাবে এগিয়ে না এলে বন্ধুত্ব সেখানে রক্ষা করা যায় না। অতএব সেই জায়গাটা আমাদের আছে, এটা আমরা বিশ্বাস করি।
আমাদের চ্যানেলটা দেখবেন, আমাদের চ্যানেলটা সম্পর্কে আপনারা মতামত দেবেন, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।